কে পোস্টরাই দিয়েছে আর আমরা চোর মুক্ত সমাজ ব্যবস্থা চাইছি ফলে দুজনের আদর্শে এক হতে পারে না দুজনের মত এক জায়গায় হবে না সব সময় মতাদর্শগত সংঘাত লেগেই থাকবে কিন্তু এন্ড অফ দা ডে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কে নিয়ে যেবা যে মন্তব্য বাংলাদেশের এই বক্তা করেছে আমি পশ্চিম বাংলা থেকে ভারতবর্ষ থেকে বাংলাদেশের এই বক্তাকে ধিৎকার নিন্দা জানাচ্ছি ওই বক্তব্য প্রত্যাহারের জন্য এখান থেকে বার্তা দিচ্ছি সাথে সাথে আমার ভারত সরকারকে বলছি আপনি বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্টের মাধ্যমে ওই বক্তার কাছ থেকে জবাব দি করুন সরকারকে আপনি আপনি বার্তা দিন পশ্চিম বাংলার একটা অঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে যে কুড়ির ভাষায় আক্রমণ করেছে তার জবাব বাংলাদেশ সরকারের কাছ থেকে আমার দেশের সরকারকে নিতে হবে ছাড়ার কোনো জায়গা নাই মমতা ব্যানার্জি ভুল করবে সমালোচনা করি আর করবো ব্যানার্জি দিচ্ছে কিন্তু ব্যক্তিগত পরিসরে গিয়ে তাকে আক্রমণ করবে আমরা মেনে নিতে পারি না আমার দেশের সরকারের কাছে আমি অনুরোধ করব যে ইমিডিয়েট ইউনুস সরকারের কাছে আপনি এর জবাব তলব করেন রাজনৈতিক মত ছিল আছে থাকবে আদর্শগত মত ছিল আছে থাকবে কিন্তু আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে কটু কষায় মাসায় আক্রমণ করবে এটা আমরা মেনে নিতে পারবো না কারণ সংবিধানিক পদে তিনি বসে আছেন তার হাতে সার্টিফিকেট আছে তাকে আপনাকে আমাকে সম্মান দিতে হবে আপনি আমি যদি সংবিধানকে ভালোবাসি আপনি আমি যদি সংবিধানকে মেনে চলি সংবিধানকে সম্মান দিতেই হবে সেই সংবিধানের বলে আর্টিকেলের বলে মুখ মমতা ব্যানার্জি চিফ মিনিস্টার সিটে বসে আছে সুতরাং আমি আবিনি সংবিধানকে পাথে করে আমার দেশের আইনকে মেনে চলছি তাই আইনকে সিনিয় মান্যতা দিয়ে চিফ মিনিস্টারের সিটে বসেছে সেই চিফ মিনিস্টারকে যদি অকথ্য ভাষায় আক্রমণ করা মানে সংবিধানের ওই পদটাকে আক্রমণ করলো ওই চেয়ারটাকে আক্রমণ করলো তা আমার সংবিধানকে আক্রমণ করবে আমরা চুপ থাকতে পারবো না তাই ভারত সরকারের কাজ হবে এমিডিয়েট জবাব তলব করা গতকাল কি শুনলাম আমাদের রবি ঠাকুর জানেন তো নাকি গো বিশ্বগুরু রবি ঠাকুর যিনি নোবেল পুরস্কারকে